এখানে এরকম বেশ কিছু ফুলের দোকান আছে। দাদা, এই ফুলের ব্যান্ডগুলো কত করে? আর এই গোলাপ ফুল দিয়ে এগুলো?
এগুলো তিরিশ টাকা।
এখানে কিন্তু রীতিমতো পুরো ফুলের মেলা শুরু হয়ে গেছে। আর বিভিন্ন ধরনের ফুল দেখো, এদিকে কিন্তু বড় বড় গোলাপ ফুল আছে। এগুলো কত করে? এগুলো কত করে? আশি টাকা। যখন বন্যা হয়েছিল এবছর, এই জল পুরো রাস্তার উপরে উঠে আমার মতো মানুষের আরো উপরে জল ছিল, মানে এই ক্ষেত পুরো জলে ডুবে গেছে। সব গোড়ায় মাটি দিয়ে দেবে তো?
একদম সুন্দর করে মাটি দেবো এবং প্যাকেজ দেবো, প্যাকেজে করে আপনাকে এত সুন্দর করবো, আপনি যদি কালকেও লাগান কোনো অসুবিধা নেই।
ফুল গাছ কে না ভালোবাসে, আমরা সবাই কিন্তু ফুল গাছ খুব ভালোবাসি। তো সেই ফুল গাছ বা ফুলের সন্ধানেই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একশো কিলোমিটার রাইড করে কলকাতা থেকে আমি চলে এসেছি khirai station. আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ সেই ক্ষীরাই ফুলের বাগান, চারিদিকে বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে। আর এই ফুল বাগানকে কেন্দ্র করে এখানে শুরু হয়ে গেছে মেলা। আর এখানে ফুল দেখার সাথে সাথে তোমরা বিভিন্ন ধরনের ফুল গাছও পেয়ে যাবে। এই ফুল গাছ তোমরা চাইলে এখান থেকে কিনে নিয়ে বাড়িও যেতে পারবে। অনেক দিনের ইচ্ছা ছিল এই khirai স্টেশনে যে ফুলের বাগান এখানে আছে আর বিভিন্ন ধরনের ফুল ফোটে, তো এই জায়গাটাকে এক্সপ্লোর করার। সেই কারণেই এবছর মানে দু হাজার চব্বিশের ডিসেম্বরে আমি এই জায়গাতে চলে এসেছি বাইক রাইড করে। তো সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করব, কিভাবে কলকাতা থেকে এখানে বাইক চালিয়ে এলাম, মানে কোন রাস্তা দিয়ে এসেছি, কত সময় লেগেছে, এ টু জেড। আর এই মেলা কতদিন থাকবে, কোন সময় আসলে এখানে সব ধরনের ফুল দেখা যায়, বা এখন বর্তমানে ক্ষীরাইয়ের এই ফুলের বাগানের কি অবস্থা, এই সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো বা প্রথমবার আমাকে দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, শুরু করি সেই ক্ষীরাইয়ের গল্প। আর সঙ্গে থাকছি আমি দীপক, আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে ড্রিমাস অ্যাডভেঞ্চারে। তো বন্ধুরা, khirai station থেকে এই ফুলের বাগান আসতে দশ থেকে পনেরো মিনিট লাগে। আর এই যে রাস্তাটা দেখছো, এটাই কিন্তু khirai station থেকে আসছে। তো পায়ে হেঁটে আসলে তোমাদের মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগবে, আর গাড়িতে কুড়ি টাকা ভাড়া নেয়। এই যে গাড়িগুলো দেখছো কুড়ি টাকা ভাড়া নেয়, স্টেশন থেকে এই ফুলের বাগান পর্যন্ত ছেড়ে দেবে। আর যারা বাইক নিয়ে আসবে কলকাতা থেকে, তো তারা এই যে রাস্তাটা দেখছো, কলকাতা বোম্বে যে হাইওয়ে আছে বা যে খড়গপুর মেন রোড আছে, মেন রোড থেকে বাঁদিকে ঢুকতে হবে। আর বাঁদিকে ঢুকে এই সরু মতো পাড়া রাস্তা তোমার পাশে পেয়ে যাবে হচ্ছে কংসাবতী নদী। কংসাবতী নদীর পাশ দিয়েই রাস্তাটা সোজা চলে আসছে। এসে রাস্তাটা এরকম মাটির নিচের দিকে নেমে গেছে, আর উপর দিয়ে যাচ্ছে ট্রেন। তো এই রেল লাইনের নিচ দিয়েই চলে যাচ্ছে ক্ষীরাই ফুলের বাগানের দিকে। যারা ট্রেনে করে আসবে ট্রেনের পনেরো মিনিট লাগবে খিরাই khirai station থেকে এই ফুলের বাগানে পৌঁছাতে। আর বর্তমানে কিন্তু এখানে মানে টয়লেটেরও ব্যবস্থা করে দিয়েছে মহিলাদের জন্য। এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আসলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এগুলো কিন্তু আগে ছিল না, এখন কিন্তু এখানে বেশ সুন্দর সব ব্যবস্থা করে দিয়েছে। আর যেহেতু আজকে হচ্ছে ডিসেম্বরের উনত্রিশ তারিখ, মানে বছরের শেষ কটা দিন, তাই মানুষ আনন্দ উৎসবে মেতে উঠেছে। আর এখানে দেখো পিকনিক শুরু হয়ে গেছে রীতিমতো, অনেকে এখানে পিকনিকও করতে এসছে। আর এরকম একটা সুন্দর ভিউ উপর থেকে যাচ্ছে মালগাড়ি। তো চটপট রেডি হয়ে বেরিয়ে পড়ো আমার মতো এই ক্ষীরাই স্টেশনের ফুলের বাগানকে এক্সপ্লোর করার জন্য। লাইনের নিচে দিয়ে রাস্তাটা আসছে, এখান দিয়ে আমি বাইক নিয়ে এসেছি। আর বাইক নিয়ে এসে এই যে শুরু হয়ে গেছে মেলা, এই ফুলের বাগানকে কেন্দ্র করে এখানে শুরু হয়ে গেছে মেলা, দেখতে পাচ্ছ রীতিমতো। আর এই মেলা কিন্তু ভাই ফেব্রুয়ারি চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে, মানে ভ্যালেন্টাইন ডে পর্যন্ত। খুব বেশি বড় না, কিন্তু মোটামুটি প্রচুর এখানে খাবারের দোকান আছে। দেখো আমি যখন পৌঁছাই তখন টাইম ছিল দশটা, তখন কিন্তু খুব একটা লোকজন ছিল না, বাট যত বেলা বাড়ছে আস্তে আস্তে এখানে প্রচুর মানুষ ভিড় করছে। আর এখানে এরকম বেশ কিছু ফুলের দোকান আছে, দেখো। দাদা এই ফুলের ব্যান্ডগুলো কত করে?
এগুলো আশি টাকা,
আশি টাকা। আর এই গোলাপ ফুল দিয়ে এগুলো
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। বাহ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রীতিমতো পুরো ফুলের মেলা শুরু হয়ে গেছে। আর বিভিন্ন ধরনের ফুল দেখো। দাদা এই গোলাপ ফুলগুলো কত করে? এটা দশ টাকা পিস। আর এই লালটা পাঁচ টাকা পিস।
এখানে পাঁচ টাকা।
আর এই এই চন্দ্রমল্লিকা আট টাকা। এদিকে কিন্তু বড় বড় গোলাপ ফুল আছে, এগুলো কত করে?
ওগুলো পাঁচ টাকা।
আর এই রিংগুলো?
রিংগুলো তিরিশ আছে, চল্লিশ আছে, গোলাপের চল্লিশ আর এমনি কালারিং তিরিশ।
আচ্ছা, তো ফুলের ফুলের দাম কিন্তু একদমই ন্যূনতম দাম। গোলাপ ফুল পাঁচ টাকা মাত্র, আর আরেকটা আছে দশ টাকা। আর
বলুন।
এই রজনীগন্ধা স্টিকগুলো কত করে?
পার পিস দশ টাকা।
পার পিস দশ টাকা।
পার পিস দশ টাকা।
আচ্ছা, এগুলো দশ টাকা।
পিস দশ টাকা, দশ টাকা, আট টাকা।
আচ্ছা,
তোড়াটা আছে আশি টাকা
এগুলো কত করে? কটা ফুল আছে এর মধ্যে?
আছে আপনার তিনটে, তিনটে ছটা, সাতটা, সাতটা, এটা দশ টাকা।
দশটা। সুন্দর। আশি টাকা বললেন এটা, তাই তো? তো বন্ধুরা, ফুলের দাম কিন্তু খুব একটা বেশি না, খুবই ন্যূনতম দাম। তো তোমরা চাইলে এখান থেকে এগুলো বাড়ি কিনে নিয়ে যেতে পারো। আর আমি একটু বাদে কিনবো, আগে একটু এক্সপ্লোর করে নিই, সবে মাত্র এসেছি, তো চারিদিকটা একটু ঘুরে নিই, তারপরে যাওয়ার সময় কিনে নিয়ে যাবো। আর এখানে কিন্তু এইরকম মেলা বসে গেছে। আর ফুলের যে বাগানটা সেটা কিন্তু এখান থেকে এখান থেকে এন্ট্রি করে এদিকে চলে যাচ্ছে। এই রাস্তাটা কিন্তু ফুলের বাগানের দিকে যাচ্ছে। আর তোমাদেরকে বলছিলাম না, এখানে আসলে ফুল গাছও তোমরা কিনতে পারবে। এখানে কিন্তু অনেক ধরনের ফুলের গাছও পাওয়া যায়। এই চন্দ্রমল্লিকার চারাগুলো কত দাম আছে?
তিরিশ টাকা পিস, জোড়া নিলে পঞ্চাশ। জিনিয়া আছে, টরনিয়া আছে, প্যানজি, গ্যাজেনিয়া,
জিনিয়া কত করে?
ওই সেম রেট,
দুটো পঞ্চাশ আর একটা তিরিশ।
একটা তিরিশ।
আর এই গোলাপ ফুল এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা গোলাপ পঞ্চাশ।
তাহলে কি কালার কি হবে?
কালার লাল আছে, হলুদ আছে, পিঙ্ক কালার আছে, বিভিন্ন কালার আছে।
তো বন্ধুরা বলছিলাম না, এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছও পাওয়া যায়। তো দাম হচ্ছে তিরিশ টাকা, জোড়া নিলে হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমি একটু আগে এক্সপ্লোর করে নিই, তারপরে যাওয়ার সময় কিনে নিয়ে যাব। আর এখানে কিন্তু প্রচুর এরকম খাবারের দোকান বসে গেছে। আর আমি যখন এসেছিলাম তখন কিন্তু এখানে সবে দোকানগুলো খুলছিল, বাট আস্তে আস্তে এখানে প্রচুর লোক চলে এসেছে। এরকম কিছুটা জায়গাটা, এরকম ভিউ চারিদিকে। আর ফুল বাগানগুলো এরকম কাপড় দিয়ে ঘিরে রেখেছে যাতে যারা আসছে তারা দুমদাম ফুল না ছিঁড়ে নিতে পারে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, দেখো, ফটো তোলো, আনন্দ করো, কিন্তু ফুল গাছ থেকে তুলো না, কারণ এগুলো অনেক কষ্ট করে এদেরকে তৈরি করতে হয় আর অনেক সময় লাগে এগুলো করতে। এর ভিতরেও কিন্তু অনেক ফুল পাওয়া যায়। তো এখানে জিজ্ঞাসা করি, এই গোলাপ ফুলগুলো কত দাম আছে?
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। আর এই হলুদটা?
এগুলো দশ টাকা করে। হলুদ, পিঙ্ক, সাদা,
এগুলো দশ টাকা। আর এই তোড়া?
ওটা তিরিশ টাকা।
তিন চারটে না কটা ফুল আছে?
না না, অনেকগুলো।
ছটা আছে।
তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, বর্তমানে কিন্তু এই ফুলের বাগানে মানে গাঁদা ফুল গাছ আর বাঁধাকপি চাষ ভাই প্রচুর পরিমাণে আছে। কিন্তু আমি কিন্তু আর সেরম অন্য রকমের ফুল কিন্তু দেখতেই পাচ্ছি না, মানে গাঁদা ফুল গাছ প্রচুর আছে। একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে লাল কালারের, আর আর এক আছে ওই মোরগ ফুল নাকি একটা বলে না, লাল কালারের হয়, এই যে এইটা দেখো, এই যে দেখছো এটা হচ্ছে মোরগ ফুল গাছ। তো এই ফুল গাছগুলো ছাড়া কিন্তু বর্তমানে এখানে আর কোনো ফুল গাছই নেই, মানে শুধুমাত্র গাঁদা ফুল গাছ আর ভাই আছে বাঁধাকপি চাষ। অনেকক্ষণ বাদে কিছু চন্দ্রমল্লিকার চারা গাছ দেখতে পেলাম। দেখো লাল আছে, হলুদ আছে, সাদা আছে। এই বাগানটা মনে হচ্ছে চন্দ্রমল্লিকার বাগান, মানে এখনো ফুল সব গাছগুলোতে আসেনি। সাদা চন্দ্রমল্লিকা দেখো সবে সবে ফুটছে। তা করা যায় যে জানুয়ারির দিকে আসলে মনে হয় সব ফুল ফুটে যাবে, তখন তোমরা আরো ভালোভাবে দেখতে পাবে। হচ্ছে ডালিয়া ফুল গাছের চারা বোধহয় যত সম্ভব। তো গাছগুলো বেশ ছোট, না আলু গাছ কে জানো বুঝতে পারছি না।
বন্ধুরা, khirai station টি হলো হাওড়া এবং খড়গপুরের মধ্যে একটি ছোট রেলওয়ে স্টেশন। তো এখানে সাধারণত Howrah Balichak, Howrah Kharagpur, Santragachi Kharagpur local, Howrah Kharagpur local, এই সব ট্রেনগুলো এই khirai station এ থামে। আর হাওড়া থেকে এখানে আসতে ভাড়া পড়বে সম্ভবত কুড়ি টাকা মতো। আর তোমরা যারা চার চাকা বা বাইক নিয়ে এই khirai station এ আসতে চাইছো, তোমরা নিশ্চিন্তে চলে আসতে পারো।
এখানে কিন্তু গাছ বসানো হচ্ছে,
কলকাতা থেকে মাত্র একশো কিলোমিটার রাস্তা, আর সময় লাগবে দু ঘন্টা দশ পনেরো মিনিট।
এই বাগানটা তৈরি হচ্ছে এখন একদম।
কলকাতা মুম্বাই যে হাইওয়ে আছে বা খড়গপুরের যে হাইওয়ে আছে সেটা দিয়ে তোমরা চলে আসতে পারবে। আর এখানে এই khirai station এর এই ফুলের বাগানের পাশেই কার পার্কিংয়ের সুন্দর ব্যবস্থাও করা আছে, তো কোনো রকম কোনো অসুবিধা হবে না।
কাকু কোন সময় আসলে সব ফুল ফুটবে?
এবছর তো লেট, এই জানুয়ারির দশ পনেরো তারিখে এলেই।
দশ পনেরো তারিখের দিকে আসলে মোটামুটি সব ফুল ফুটে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ বন্যা তো অক্টোবরে শেষাশেষি বন্যাটা হয়ে গেছে, লাগানো হয়ে গেলে ডুবে নষ্ট হয়ে গেছে, আবার হাল করে ঘুরে লাগানা।
হ্যাঁ,
প্রচুরই বছর প্রচুর হ্যাকেল দিচ্ছে বছর, আর পয়সা তো পয়সাই গেল।
ওই জন্য একটু দেরি হয়েছে এবারে। হুম, বন্যায় অনেক জল জমে গেছিলো না এখানে, মানে পুরো মানুষ অব্দি।
কথা পর্যন্ত হচ্ছে আপনার মা কাঁধের উপরে এক লোক দাঁড়ালো, তার মাথা দিয়ে জল।
হ্যাঁ,
এটা বন্যার সময় এটা বলবে এইটাই নদী, শুধু ওই বনটার জন্যেই
একটু আটকে ছিল
বলতে পারেনি যে এটা তাহলে একটা চর আছে, তাহলে এইটাই নদী।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো বন্ধুরা বুঝতেই পারছো এখানে প্রচণ্ড পরিমাণে বন্যা হয়েছিল, যার ফলে পুরো এই ক্ষীরাইয়ের যে ফুলের বাগান পুরো কিন্তু ভেসে চলে গেছিলো। মানে আমার সমান পুরো জল ছিল, মানে আমারও উপরে। তো সেই কারণে এখানে এবার একটু ফুল চাষ হতে একটু দেরি হয়েছে, সেই জন্য ফুলগুলো এখনও সব ফোটেনি। তো মোটা মোটা মোটামুটি জানুয়ারির চোদ্দো পনেরো তারিখের দিকে কিন্তু আসলে মনে হয় সব ফুল এখানে ফুটে যাবে আর দেখতে আরও সুন্দর লাগবে। এটা কি কাকু আপনার বাগান?
হ্যাঁ
এগুলো সব ওই ছোটো চন্দ্রমল্লিকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি, একে চন্দ্রমুখী বেবি বলে।
বেবি চন্দ্রমল্লিকা।
হ্যাঁ।
এখানে এত ধরনের ফুল দেখতে পাওয়া যায় বলে একে the valley of ফ্লাওয়ারও বলে। আর যত দিন যাচ্ছে প্রত্যেক বছর এই ফুলের চাষ দেখতে বহু পর্যটক এখানে এসে ভিড় করছে।
বেশ অনেকক্ষণ বাদে একটা ভালো গাঁদা ফুল গাছের বাগান দেখতে পেলাম, মানে ফুলগুলো বেশ একটু বড় সাইজ আছে। বাগানটা বেসিক্যালি একদম কংসাবতী নদীর ধারেই। তো চলো কংসাবতী নদীটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এটাই হচ্ছে কংসাবতী নদী, দেখতে পাচ্ছ রাস্তা দিকে এখন জল কত নিচে। আর যখন বন্যা হয়েছিল এবছর, এই জল পুরো রাস্তার উপরে উঠে আমার মতো মানুষের আরও উপরে জল ছিল, মানে এই ক্ষেত পুরো জলে ডুবে গেছিল। একজন চাষির সঙ্গে কথা হলো, তো সেই কারণেই এখানে এবারে ফুল অনেক দেরিতে চাষ হয়েছে, তো সেই কারণে ফুল এখনও সেইভাবে ফোটেনি সব। পার্টিকুলারলি এই সময়টা, মানে এই শীতের ঠিক শেষ, মানে ডিসেম্বরের ঠিক শেষের দিকে আর জানুয়ারির শুরুর দিকে এখানে কিন্তু প্রচুর মানুষ আসে যে ফুলের চাষ দেখতে। তো তোমরা একদিনের ট্যুর হিসেবে এখানে চলে আসতে পারো। আর পার্টিকুলারলি এই সময়টা আসলে কিন্তু ভালো লাগবে, আদারওয়াইজ অন্য সময় আসলে কিন্তু এখানে ভালো লাগবে না। তো একদিনের বাইক ট্রিপ হিসেবে তোমরা কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে এই ক্ষীরাই, ক্ষীরাই স্টেশনের পাশেই এই হচ্ছে ফুলের বাগান। তো তোমরা এখানে এ আসতে পারো, এসে ঘুরে যেতে পারো, এই ক্ষীরাইয়ের ফুলের সুন্দর বাগান তোমরা এক্সপ্লোর করতে পারো। আর এখান থেকে ফুল গাছও তোমরা কিনে নিয়ে যেতে পারো। আর এই ফুল ফুলের বাগানকে কেন্দ্র করে এখানে কিন্তু ফুলের মেলা শুরু হয়ে গেছে, আর এই মেলা থাকবে ফেব্রুয়ারির চোদ্দো তারিখ পর্যন্ত।
নেবেন বলুন?
এই এই চারাগুলো কত করে?
এগুলো তিরিশ টাকা করে পার পিস, আর ওগুলো চল্লিশ টাকা করে।
ভিডিও শুরুতেই কিন্তু বলেছিলাম আমি যে ফুল গাছের সন্ধানেই আমি গেছিলাম এই ক্ষীরাই স্টেশনে।
আশটা, যার জন্য বর্তমানে এই এলাকা বিখ্যাত ওই এই ফুলটার জন্য।
আর এই যে দোকানটা দেখছো, এখান থেকেই আমি বেশ কিছু ফুলের গাছ কিনেছি।
ওগুলো কত করে দিচ্ছ?
মানে এখান থেকে উনি একদম মাটি থেকে, মানে চাষের জমি থেকে তুলে আমাকে প্যাকেট করে দিয়েছিল।
হ্যাঁ, ডালিয়া নেই, চন্দ্রমল্লিকার চারা
প্রত্যেকটা গাছ খুবই ভালো ছিল আর দাম মোটামুটি ঠিকঠাকই ছিল, মানে খুব বেশিও না খুব কমও না।
আর ডালিয়া
তো এখান থেকে বেশ কিছু গাছ আমি কিনেছি, সেটা এই ভিডিও শেষে তোমাদেরকে দেখাবো।
মানে ওই যে কুড়ি আছে আমাদের নিয়ে ওখানে নিয়ে গিয়ে ফুটবে না?
না ফুটবে, মানে গাছ বাঁচবে না। হ্যাঁ
বাঁচবে না। এটা ওটা কত করে?
হ্যাঁ, ওটা এন্ট্রি, ওটা পঞ্চাশ টাকা করে।
সব গোড়ায় মাটি দিয়ে দেবে তো?
একদম সুন্দর করে মাটি দেবো, একদম প্যাকেজ দেবো, প্যাকেজে করে আপনাকে এত সুন্দর করবো, আপনি যদি কালকেও লাগান কোনো অসুবিধা নেই। নিয়ে যান, একটা এন্ট্রি নিয়ে যান, সুইলিয়ামে একটা নিয়ে যান, আর এইখানে একটা নিয়ে যান, আর ঝুপসিও তাহলে আপনাকে মাটি দিয়ে দেবো, এতগুলো ঝুপসি দেবো, বেশি ঝুপসি ও বেঁচে যাবে।
আমাদের
মাটি এমন ভাবে আজকেই পাবিয়েছি, ভিজা মাটি আছে, একদম নরম মাটি।
ঘড়িতে টাইম হয়ে গেছে প্রায় পৌনে একটা বাজে। তো এবার এখান থেকে আস্তে আস্তে বিদায় নেবো। আর বলছিলাম না যে ফুল গাছের সন্ধানে এখানে এসেছিলাম, তো এখান থেকে বেশ কিছু ফুল গাছও কিনেছি, তো সেগুলো বাড়িতে গিয়ে বসাবো, তারপর তোমাদেরকে দেখাবো কি কি ফুল গাছ নিলাম। আর দেখা যাক, প্রথমবার এখানে এলাম আর এখান থেকে ফুল গাছ কিনে নিয়ে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে বসিয়ে তারপর দেখবো কীরকম কি হয়। যদি এই মিশনটা সাকসেসফুল হয় তাহলে নেক্সট ইয়ারে আবার এই সময় এই জায়গাতে আবার দেখা হবে। এই বছরে আর মাত্র হাতে তিনটে দিন আছে, তো বাড়িতে বসে বেশি চিন্তা ভাবনা না করে বাইক নিয়ে চলে আসো এরকম একটা জায়গায়। এত সুন্দর জায়গা, মানে সারাদিন কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না। আর প্রচুর ফুলের বাগান আছে, ফুলের বাগানের মধ্যে সারাদিন ঘোরো। আর এখানে এই ফুলকে কেন্দ্র করে মেলা বসেছে, মেলায় খাওয়া দাওয়া করো, সারাদিন কাটিয়ে এখান থেকে বিকেলবেলা বাড়ির দিকে রওনা দাও, খুব ভালো লাগবে। তো চলো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কোনো জোরাজুরি না। ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা।